আওয়ামী লীগের রাজনীতি কোনোভাবে করতে দেওয়া যাবে না। আমরা বলেছি, আমরা যখন বলেছি তখন এই আওয়ামী লীগের জায়গায় বাংলাদেশে হবে না। পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ আওয়ামী লীগের মৃত্যু হয়ে গেছে, আওয়ামী লীগ মরা লাশে পরিণত হয়ে গেছে। কিন্তু এই বাঙালির বলবো ব্যাড লাক, কেন তারা তাদের জানাজা পড়তে পারে নাই। আমি অনুরোধ করবো, সারা বাংলাদেশে আওয়ামী লীগের গায়ে মানে জানাজা পড়া উচিত। এই আওয়ামী লীগ মৃত একটা দল, এই দলের রাজনীতি বাংলাদেশে কোনোভাবে আর কাম্য না। একটা মাজা ভাঙ্গা উপদেষ্টা পরিষদ আছে, তারা কি করলো? যত আমরা বলি আওয়ামী লীগ সরকারকে নিষিদ্ধ করতে হবে, কিন্তু তারা সেই দিকে কোন রকমের না গিয়ে তারা তো একটা দল গঠনের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা বলতে চাই, কোন উপদেষ্টা যদি পদত্যাগ করে দল গঠন করতে চায়, তাহলে বলবো ডক্টর মোহাম্মদ ইউনূসকে পদত্যাগ করে আলাদা একটা দল গঠন করুন। সরকারি সকল সুযোগ সুবিধা ভোগ করে এখন একটা দল গঠন করবেন, আওয়ামী লীগকে আবার তার জায়গায় নিয়ে আসবেন, তা কোনোভাবেই আমরা করতে দিব না। আমরা গণ অধিকার পরিষদ বলতে চাই, দুই হাজার আঠারো সাল থেকে এখন পর্যন্ত সকল সরকারের বিরুদ্ধে গিয়ে আওয়ামী লীগ সরকার যখন ছিল তাদের বিরুদ্ধে আমরা রাজপথে ছিলাম। এখন আমরা এই যে উপদেষ্টা পরিষদ, তাদের সাথেও আমরা তাল মিলিয়ে চলি না, তাদের যে ভুল ত্রুটি সব আমরা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি। আমরা বলতে চাই গণ অধিকার পরিষদ, এই গণ অধিকার পরিষদের হাত ধরেই এই আওয়ামী লীগ সরকারের পতন আসবে, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।